আজকে যারে নিয়ে ভিডিওটা বানানো, ছোট ভাই আরিফের গায়ে হলুদ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি স্টেজে দাঁড়াইলাম, তারপর আয়োজনগুলো একটু সঠিকভাবে সাজাই টাজাই রেডি করতেছি, যেভাবে অনুষ্ঠানটা সুন্দর হয় প্রস্তুতি নিতেছি। আমি বসে একটা শট নিলাম, আরিফ চলে আসছে। আরিফের ব্যক্তিগত কিছু শট আছিল, শটটা নিয়ে নিলাম এককভাবে সুন্দর করে। যাই হোক, দেখতে কিন্তু মাশাআল্লাহ আরিফটা অনেক সুন্দর লাগতেছে। সবাই তার জন্য দোয়া করবেন যেন সালাউদ্দিন কার ছেলে, মাশাআল্লাহ। যাই হোক, মাশাআল্লাহ, এটা যে মুয়াজ্জল কাকার ছোটো মেয়েটা, মাশাআল্লাহ, সেও মেয়ের সাথে নাচতেছে। যাই হোক, আমি আবার স্টেজের একটা পরিদর্শন করে দেখলাম, স্টেজে একটা ছবি টবি নিলাম, ভিডিও করলাম। সালাউদ্দিন কাকা তার ছেলেরে নিয়ে নাচাইতেছে। যাই হোক, মাশাআল্লাহ, তার ছেলেটা কিন্তু আবার একটা লাফ দিল। আরিফ তার বাবা মারে সালাম করব, মামুদের সালাম করব, সবার মুরব্বীদের সালাম করে তারপর ইনশাআল্লাহ একের পর একে স্টেজের কাজে জড়িত হওয়ার। আসলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আরিফের গায়ে হলুদে আছে মুরব্বীরা প্রত্যেকে, সবাইকে নিয়ে আসলে একটা সুন্দর অনুষ্ঠান করা হয়েছে। এই হচ্ছে আমি। যাই হোক, সালাউদ্দিন কা আমেরিকা প্রবাসী অনুষ্ঠানে অ্যাটেন্ড হইতে পারে, আমরা অনেক খুশি। পরিবারকে নিয়ে আসছে তা সবাই মিলে আসলে অনুষ্ঠানটার মধ্যে আমরা সবাই একটু এনজয় করছি, সবাই আনন্দ করছি, আলহামদুলিল্লাহ। হানিফ কা দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা জামাইরে লইয়া যাবো স্টেজের মধ্যে, জামাইরে স্টেজে নিবার লাগি মোটামুটি প্রস্তুতি নিতেছি, নাচ গান করতেছি। সবাই একটু আনন্দ উল্লাস করে আমরা অনুষ্ঠানটা করার চেষ্টা করি। গায়ে হলুদে যতটুকু বাচ্চাদেরকে নিয়ে বিনোদন করি, প্রত্যেকটা বিনোদন যেন আমাদের মনে একটা স্মৃতি হয়ে থাকে। আসলে ভিডিও বানানোর আলাদা আলাদা কোনো উদ্দেশ্য নয়, দেশ এবং দেশের বাইরে যারা আছে আত্মীয় স্বজনের মধ্যে প্রত্যেকে যেন ভিডিওগুলো দেখতে পারে এবং অনুষ্ঠানের বিভিন্ন বিষয়গুলো যেন উপভোগ করতে পারে, এজন্য আমি আসলে বিভিন্ন ভিডিও বানাই। হ্যাঁ, প্রফেশনালভাবে আলাদা কোনো চিন্তা করার দরকার নাই, অন্য কোনো মাইন্ড করার দরকার নাই। শুধু একটাই, আত্মীয় স্বজনের মধ্যে আমরা ভিডিওগুলো যেন দেই, আমাদের প্রত্যেকের অনুষ্ঠানের ভিডিওগুলো যেন দেশ এবং দেশের বাইরে যারা আছে আমাদের স্বজনদের মধ্যে তারা যেন দেখতে পারে, সেসব চিন্তা করি, আলাদা কোনো বিষয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা আমাদের পারিবারিক অনুষ্ঠান, ফেসবুকে আমরা না দিলেও পারি, তারপরে অনেক সময় দেওয়া থাকি, যেহেতু পারিবারিক বলতে পারি, ফেসবুক তো আমাদের একটা পরিবারের অংশ, ঠিক আছে? ফেসবুক প্ল্যাটফর্ম আমাদের একটা পরিবার। ওই সালাউদ্দিন কারে নিয়ে বসে একটা সুন্দর করে এক শট নিলাম। যাই হোক, সব কিছু মিলে আজকের অনুষ্ঠানটা আরিফের গায়ে হলুদ, শুভ হোক তার গায়ে হলুদ এবং শুভ হোক তার দাম্পত্য জীবনে, আলহামদুলিল্লাহ, দোয়া করি। খুব সুন্দরভাবে ছেলের আনন্দের সহিত একটু ফুর্তি টুর্তি করলো জিদান, জিদান হানিফ কাকা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি ভয়েস দিতে চাই না, মজ্জল কাকার মেয়েরই নাচাইতেছে। যাই হোক, বাচ্চারা নাচ গান করতেছে, একটু বিনোদনের বিষয়, স্মৃতি হয়ে থাকলো প্রত্যেকের মেয়েরে, সবাইরে সবাইরে দেখানোর চেষ্টা করি। আবারও চলে আসছি বরের স্টেজে।
স্টেজের কিছু কিছু অংশ নিয়ে নিই, খুব সুন্দর সাজানো গুছানো হয়েছে। যাই হোক, অনুষ্ঠানটা কিন্তু একটা খুব ঝাক্কাস হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে, দারুণ একটা পার্টি দিছে। আমরা অনুষ্ঠানের এক পর্যায়ে চলে গেছি, হানিফ কা অনুষ্ঠানটা উদ্বোধন করে দেওয়া গেছে। এখন অ্যাভেলেবেল করে সবাই গায়ে হলুদের কাজ করব, তাই আমরা সংক্ষিপ্ত অল্পের মধ্যেই গায়ে হলুদের শেষ করে দিছি। এই হয়েছে আমি সবাইকে নিয়ে একটা শট নিলাম। যাই হোক, ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে। আমি যতটুকু পারছি মিউজিক ছাড়া এই ভিডিওটা বানানোর চেষ্টা করি। মিউজিক দিলে অসুবিধা, এই জন্য মিউজিক দিলে কপিরাইট এসে পড়বো, যার কারণে দেওয়া যাবে না। ফেসবুকের গাইডলাইনের বাইরে কাজ করা যাবে না, মিউজিক দেওয়া যায় না। এই আমি বসে আছি, যদি মিউজিক দেওয়া যেত তো হিন্দি ফিল্মের গান সব দিয়ে দিতাম। ছেলেদেরকে নিয়ে অনুষ্ঠান শেষে সুন্দরভাবে খাবার দাবার খায়া যার যার বাসায় চলে গেছে, আলহামদুলিল্লাহ। আগামীকাল বিয়ের কাজ, আবার বিয়ের জন্য প্রস্তুতি নেব। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরিফ।